দিনেমারদের শহর, প্রাচীন দিনেমারদের শহর শ্রীরামপুর, যেটা একসময় ফ্রেডরিকনগর হিসেবে পরিচিত ছিল। আজ 19শে ডিসেম্বর 2024 শ্রীরামপুরের সেন্ট ওলাফ চার্চকে ঘিরে এবছরে নতুন উদ্যমে christmas উৎসব পালন করা চলছে। মানে ওটা পার্ক স্ট্রিট ধাঁচে আলো টালো দিয়ে তার প্রস্তুতি দেখতে এসেছি। চলুন একটু দেখি। আর এইদিকে এই বেথলেহেমের যেমন হরিণ বানানো হয়েছে আর সাজানো চলছে। ঠিক আছে, কালকে আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। উৎসব হতে চলেছে, বড়দিনের উৎসব। বিভিন্ন শ্রীরামপুর কোর্ট, আর ওই দূরে দীর্ঘদিন ধরে এই চার্চ রয়েছে, অবহেলিতই ছিল, এখন একটু চার্চের প্রাণ। 19 শতকের গোড়ায় এই সেন্ট ওলাফ চার্চ, মোটামুটি ধরতে পারি 1806 সালের 23শে নভেম্বর এই চার্চ প্রতিষ্ঠা হয়েছিল। তো তখন থেকে কিন্তু এই শ্রীরামপুরে দীর্ঘদিন ধরে এই চার্চ রয়েছে। আমাদের ছোটোবেলা থেকে দেখা, কিন্তু চার্চের সেরকম কোনো জাঁকজমক ছিল না, অবহেলিতই ছিল। 2016 সালে এটা নতুন রূপ দেওয়া হয় ন্যাশনাল মিউজিয়াম অফ ডেনমার্ক এবং ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের যৌথ সহযোগিতায়। মোটামুটি গণ্যমান্য অনেকেই আসবেন, তো পেয়ে গেলাম স্থানীয় কাউন্সিলর পাপ্পু সিংকে। আজকে এই অনুষ্ঠান সূচনা হবে এবং তার মেন হোতা এই স্থানীয় কাউন্সিলর শ্রীরামপুর পৌরসভা।
Serampore ট্যুরিজম এবং হেরিটেজ উৎসব। শ্রীরামপুর হচ্ছে হেরিটেজ শহর, হেরিটেজ জিনিসগুলোকে বাঁচাতে হবে এবং এই ইউনেস্কো দ্বারা স্বীকৃতি চার্চ হুগলি জেলায় এই আমাদের সেন্ট ওলাফ চার্চ। আমরা নতুন প্রজন্মকে যে নিজের যে হেরিটেজ তাকে বাঁচাও, মানে নিজের যে হেরিটেজ সম্পত্তি তাকে বাঁচাও, সেই শ্রীরামপুর হেরিটেজ শ্রীরামপুরকে আমরা হেরিটেজ শ্রীরামপুর ধরে রাখতে হবে, নতুন প্রজন্মকে জানতে হবে, তাই আমরা এই উৎসব চালু করলাম।
একদমই তাই, শ্রীরামপুরের হেরিটেজকে ধরে রাখতে হবে। সেই 1600-1700 শতকে যখন ইউরোপিয়ান বণিকদের আগমন ঘটেছিল এই নদীতট অঞ্চলে, সেখান থেকে সেই সময় থেকেই আর কি পর্তুগিজ, ডাচ, ফরাসি বণিকরা এই হুগলি নদী অববাহিকায় এসছেন, এই শহর প্রতিষ্ঠা হয়েছে। নরওয়ের রাজা ওলাফ টু, তার নামে, যিনি সেন্ট ওলাফ নামেও প্রসিদ্ধ ছিলেন, তার নামে এই চার্চটার নাম সেন্ট ওলাফস চার্চ। 1806 সালে 23শে নভেম্বরের প্রতিষ্ঠা। এই ওলাফ চার্চ প্রথমে তৈরি হয়েছিল ড্যানিশ প্রোটেস্ট্যান্টদের জন্যে, তাদের উপাসনার জন্যে, এবং এরপর শ্রীরামপুরের যে বিভিন্ন মাল্টিকালচারাল হেরিটেজ এটা পরিণত হয়, ব্রিটিশ, ড্যানিশ, ইন্ডিয়ান যারা ইনফ্লুয়েন্সার, এদের প্রভাব পড়লো এবং এরা এখন খ্রিস্টান প্রজাতির যারাই শ্রীরামপুরে আছেন সবাই এই চার্চে এসে উপাসনা করেন।
আমাদের সরকার যেটা করতে চায় সেটা হলো এই বাংলার বুকে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের যে মানুষ আছে, বিভিন্ন জাতি উপজাতি জনগোষ্ঠী,
তাহার একজাত পুত্র যীশু খ্রিস্টকে প্রদান করিলেন। অর্থাৎ ঈশ্বর সমগ্র জগতের মানুষকে তিনি ভালোবেসেছিলেন, কোনো সম্প্রদায়কে নয়, কোনো বিশেষ গোষ্ঠীকে নয়, কোনো বিশেষ ধর্মের মানুষকে নয়, কিন্তু সমগ্র জগতের মানুষকে তিনি ভালোবেসেছিলেন। আর
পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পাই জাতি, ধর্ম
আছে সেইখানেও, এইখানেও যে আলোকসজ্জাটা হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম আমাদের
চলে এলাম অফিসিয়ালি। পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রীরা, ডিএম, এরা মোমবাতি জ্বালিয়ে এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করলেন। খুব সুন্দরভাবেই সাজানো হয়েছে এই চার্চকে।
স্বর্গীয় করুণাময় পিতা ঈশ্বর, তোমাকে আমরা ধন্যবাদ দিই আজকের এই সুন্দর মুহূর্তের জন্য। প্রভু, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষ এখানে উপস্থিত হয়েছি। প্রভু, তুমি আশীর্বাদ করো, তোমার সেই জন্মদিনের শুভ বার্তা তুমি আমাদেরকে দাও, যেন আমরা একে অপরের সঙ্গে আনন্দের সঙ্গে মিলেমিশে শান্তিতে সহাবস্থান করতে পারি, বসবাস করতে পারি। কারণ তুমি এই পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলে মানুষের মাঝে শান্তি দেবার জন্য, ভালোবাসা দেবার জন্য। প্রভু, সেই ভালোবাসা, সেই শান্তি তুমি আমাদের মাঝে দাও। আমরা শ্রীরামপুরবাসী যারা আছি, আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো। যারা এখানে বিশেষভাবে উপস্থিত আছেন তাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। তাদের মধ্য দিয়ে তোমার গৌরব মহিমা প্রকাশ করো প্রতি মুহূর্তে, প্রতি সময়। আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো। আজকের এই বড়দিনের অনুষ্ঠান আমরা শুভ উদ্বোধন করলাম। প্রভু, তুমি আশীর্বাদ করো। আগামী দিনগুলিতে তুমি আমাদের সহায় থাকো, আমাদের প্রত্যেকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, সুন্দর রাখো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে শ্রবণ গ্রহণ করো। ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র, ঈশ্বর পবিত্র আত্মা আপনাদের প্রত্যেকের সঙ্গে এখনো নিত্যকাল।
শ্রীরামপুর, চন্দননগর এগুলো মানুষ যাতায়াত করতে পারবে এই 10-12 দিন।
মন্ত্রী জানালেন নতুন ভেসেল উদ্বোধন হবে শ্রীরামপুর ও চন্দননগরের মধ্যে।
কটার সময় ভেসেল টাইম?
না না, যে কোনো মূল্যে এই যে বাস যে চালায়, রেষারেষি করে বাস চালানো।
এই চার্চে আমরা আজকের যে অনুষ্ঠান এবছরের ক্রিসমাসে, সেটা চালু হলো। বিশিষ্ট মন্ত্রী, দুজন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, রচনা মান্না এবং ডিএম, এসডিও, এসপি সবাই উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। 26শে ডিসেম্বর থেকে christmas উৎসব চলবে। এবছরই প্রথম এত সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার একটু আলোর সাজ কেমনভাবে হয়েছে দেখাই।
চার্চের সামনে একটা গার্ডেন আছে, সেই গার্ডেনের সজ্জা, চারদিকটাই পুরো সাজানো হয়েছে। আর ওই চার্চ যেটা দিনের আলোতে দেখিয়েছিলাম 2 ঘন্টা আগে, এখন রাতের আলোয় এই চার্চ। প্রায় হাফ কিলোমিটার হেঁটে ফেললাম। একইভাবে আলোর সজ্জা। এটা শ্রীরামপুরের এনএস রোড, স্টেশন থেকে এই রোডটা যাচ্ছে লঞ্চঘাটের দিকে। আর কিছুটা গিয়ে ডান দিকে টার্ন নিলে St Olaf Church, যে চার্চে উদ্বোধন হলো। এখন অনেকটা স্টেশনের কাছে চলে এসেছি, এনএস রোড।
চারিদিকে দোকানের পসরা, christmas এর পসরা সাজিয়ে সবাই রয়েছেন দোকানদাররা, যারা বাড়িতে সাজাবেন। আর এদিকে আলোকসজ্জা।